রোজার আগের দিন উনি বলছে মিলাদ কোরআন শরীফে নাই, আমি কোরআন শরীফ পড়তে যাই মিলাদ কোরআন শরীফে পাই।
তারে কেন মারলা তুমি মসজিদের ভিতরে?
তার মাসে স্যার সে বলছে যে অফিসারের কাছে দরখাস্ত না করে পিয়নের কাছে দরখাস্ত করলে কি দরখাস্ত মঞ্জুর হবে না?
আপনারা দেখছেন কুমিল্লা চাঁদপুরে এক ইমামকে একজন মানুষ কুপিয়ে আহত করছে। তার কারণ সে নাকি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মান এবং শানকে খাটো করেছেন, রসুলকে পিয়ন বলেছেন। তাদের উভয়ের ভিতরে গণ্ডগোল বিবাদ ছিল গত রমজানে। সেই ইমাম সাহেব বলেছে মিলাদ কোরআন শরীফের ভিতরে কোথাও নাই, আর তিনি পরবর্তীতে কোরআন শরীফের ভিতরে মিলাদ পেয়েছেন। এই রাগে সেই ইমামকে কূপে আহত করেছে। বিশেষ করে আল্লাহকে অফিসার আর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পিয়ন বলায় সে ব্যক্তি ক্ষুব্ধ হয়ে রাগ করে তাকে কুপিয়ে আহত করেছেন। রসুলের এই বেয়াদবি সে সহ্য করতে পারে নাই। আমি বলতে চাই, মিলাদ কোরআন শরীফের ভিতরে আছে, বহু জায়গায় আছে। কে মিলাদ পড়বে কে পড়বে না এটা বলা যাবে না। যার ইচ্ছা হবে পড়বে, যার ইচ্ছা হবে পড়বে না। কিন্তু এটাকে কেন্দ্র করে একজন ইমামকে কুপিয়ে হত্যা করবেন, নবীর মহব্বত মনের ভিতরে নিয়ে, নবীর ভালোবাসা নিয়ে আপনি আরেকজনের উপরে চড়াও হবেন, তাকে মারবেন, তাকে কাটবেন, এটা কেমনি করে হয়? তবে হাদিস সাতেম যারা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে যারা বেয়াদবি করে, রসুলের শান মানকে যারা ক্ষুণ্ণ করে, তারাই হচ্ছে সাতেম। আর ইসলামের আইন অনুযায়ী তাদেরকে হত্যা করা, তাদেরকে খুন করা এটা যাবে, কিন্তু ইসলামিক রাষ্ট্র হতে হবে। তাদেরকে খুন করতে পারে একমাত্র ইসলামিক রাষ্ট্র, তাদের বিচার করতে পারে একমাত্র ইসলামিক রাষ্ট্রের প্রধান। সুতরাং আমি আপনি আইন কেন উঠাই নেব? আর নবীর প্রেম এত অন্তরে আমাদের জাগে গেল যে নবীর মহব্বতে আর একটা গুনাহের কাজে আমি আপনি লিপ্ত হব, এটা কেমন করে হয়? ভাই আমার, বন্ধু আমার, বড় দুঃখ লাগে। আজকে মুসলমান আমরা এমন পর্যায়ে পৌঁছে গেছি, ছোট খাটো সাধারণ বিষয়কে কেন্দ্র করে আমরা বড় বড় পাপ করতেছি, বড় বড় গুনাহের কাজ করতেছি, আমরা সেই দিকে লক্ষ্য করছি না।
আজকে মানুষকে হত্যা করা, মানুষকে মারা, এটা ইসলাম সমর্থন করে না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেয়াদবি যারা করবে, রসুলের সম্মান যারা ক্ষুণ্ণ করবে, তাদেরকে আপনারা বোঝান, আমরা তাদেরকে বোঝাবো, তাদেরকে ভালো করে ডেকে সুন্দর করে বোঝানোর চেষ্টা করব। কিন্তু আইন উঠায় নেওয়া আমাদের পক্ষে সম্ভব নয়, যেহেতু আমাদের দেশ ইসলামিক কান্ট্রি নয়, ইসলামী হুকুমত এখানে কায়েম নাই, কোরআনের আইন এদেশে চলে না। যদি এদেশে আইন চলতো তাহলে রাষ্ট্রই তার বিচার করত। তবে পাশাপাশি আমাদেরকে এই চিন্তাও রাখতে হবে, এই খেয়ালও করতে হবে, এটাও মনে রাখতে হবে, আল্লাহ এবং আল্লাহ রসুলের শানে চরম বেয়াদবি করা বড় কুফর। নবীর শানে বেয়াদবি করা, আল্লাহর শানে বেয়াদবি করা সবচাইতে বড় কুফর। আমাদেরকে মনে রাখতে হবে, ফতোয়ায়ে কাজী খানে আসছে, ইন্না ইস্তেগফাফাল আম্বিয়াই কুফরুন, যারা নবীজির শান এবং মানকে খাটো করে তারা কুফর করে। এই জন্য খুব সাবধান, চারটি বিষয়ের সাথে, চারটি কারণে আমরা যেন কোনোদিন বেয়াদবি না করি। জগৎ বিখ্যাত শাহ ওয়ালিউল্লাহ দেহলবী রহমতুল্লাহি আলাই তার লিখিত হুজ্জাতুল্লাহি বালিগা কিতাবে লিখেছেন, ওয়া মুআজ্জিমু শাইরাল্লাহি আরবাআ আল কুরআনু ওয়াল কাবা ওয়ান নবী ওয়াস সালাত। তিনি বলেছেন, আল্লাহ পাক সাবধান করে দিয়েছেন দুনিয়ার সকল মানুষদেরকে, চারটি জিনিসের সঙ্গে তোমরা বেয়াদবি করো না। এক নাম্বার আল কোরআন, কোরআনের সঙ্গে কোনো বেয়াদবি করা যাবে না। দ্বিতীয় নাম্বার হচ্ছে ওয়াল কাবা, কাবা শরীফের শানে কোনো বেয়াদবি করা যাবে না। তৃতীয় নাম্বার ওয়ান নবী, আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে কোনো বেয়াদবি করা যাবে না। আমাদেরকে খুব খেয়াল রাখতে হবে, চরম খেয়াল রাখতে হবে। এরপরে ওয়াসসালাহ, নামাজের সাথে কোনো বেয়াদবি করা যাবে না। এই চারটি জিনিসকে যে সম্মান করলো, যে ভালোবাসলো, যে মহব্বত করলো, আল্লাহ পাক তার জান্নাতের জামিন হয়ে যাবেন। সুবহানাল্লাহ।